আজ ১লা মে আন্তর্জাতিক শ্রম দিবস। সারা বিশ্বের মতো বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদা ও গুরুত্বের সাথে দিনটি পালিত হচ্ছে। ১৮৮৬ সালের এই দিনে আমেরিকার শিকাগো শহরে হেমার্কেট শ্রমিক আন্দোলনের রক্তঝরা ইতিহাসকে স্মরণ করেই দিনটি পালন করা হয়। শ্রমঘণ্টা ৮ ঘন্টায় সীমাবদ্ধ করার দাবিতে হাজার হাজার শ্রমিক সে সময় রাজপথে নেমে আসে। তখন পুলিশের গুলিতে বেশ কয়েকজন শ্রমিক নিহত হন। তাদের আন্দোলন ও আত্মত্যাগের ফলে আজ বিশ্বজুড়ে শ্রম অধিকার প্রতিষ্ঠার পথ তৈরি হয়েছে। আজকের দিনটি উপলক্ষে বাংলাদেশসহ বিভিন্ন দেশের সরকারি ও বেসরকারি পর্যায়ে নানা কর্মসূচি নেওয়া হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, খুলনাসহ দেশের বিভিন্ন শিল্পাঞ্চলে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও সেমিনারের আয়োজন করা হয়েছে। এদিকে আজ ১লা মে মহান মে দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শ্রমিক মালিকদের যৌথ প্রচেষ্টাই আত্মনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে পারে। এছাড়া তিনি দেশের শ্রমজীবী মানুষের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন। বর্তমানে বাংলাদেশের তৈরি পোশাক খাত সহ অন্যান্য শিল্প খাতে প্রায় ৪ কোটিরও বেশি শ্রমজীবী মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত। তাদের পরিশ্রমেই এগিয়ে চলছে দেশের অর্থনীতি। তবে এখনও শ্রম অধিকার, মজুরি, নিরাপত্তা ও স্বাস্থ্যসেবা নিয়ে নানা প্রশ্ন থেকেই যাচ্ছে। শ্রমিক সংগঠনগুলো এ বিষয়ে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। আন্তর্জাতিক শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা এবং ন্যায্য মজুরি নিশ্চিত করার এই আহ্বান যেন শুধু একটি দিনের মধ্যেই সীমাবদ্ধ না থাকে। এই হোক আজকের আন্তর্জাতিক শ্রম দিবসের অঙ্গীকার। Sharif Rahat, news desk, hello Bangla.